আজকে বানিয়েছি মিল্ক মাশমেলো মিষ্টি। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। আসসালামু আলাইকুম, Brishty Vlog & Recipe থেকে আমি বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাইছি মিল্ক মাশমেলো মিষ্টি। বিন্নি চাল নেই দেখে কি মাশমেলো মিষ্টি বানাতে পারবো না? তা কি আর হয়। আজকে ঘরে পিঠা বানানো চাল দিয়েই মাশমেলো মিষ্টি বানিয়ে নিব। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। তো 1 কাপ পিঠার চালের গুঁড়া নিয়েছি, দেখতে পারলেন কাপটা কেমন। আর হাফ কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার, হাফ কাপ নিয়েছি চিনি। চিনিটা একটু স্বাদ মতন, যার যার একটু বেশি কম করতে পারেন, আর স্বাদ মতন লবণ। তো আমি সবগুলো উপকরণ এখন মিশিয়ে নিচ্ছি এক এক করে। সুন্দর করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিব লিকুইড দুধ। আমি কিন্তু গরুর দুধ দিয়েছি, দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। হাফ কেজি দুধ নিয়েছি, আমি একটু একটু করে দিচ্ছি, একসাথে সম্পূর্ণ দিব না, বেশি কম হতে পারে। তো এই তো বারে বারে দিচ্ছি আর নাড়ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ তেল। তেল দিয়েও ভালো করে মেশাতে হবে। এখন মেশানো হয়ে গেছে। আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি যেন কোনো সর বা দানা না থাকে। যদি থেকেও যায় ছাঁকনিতে উপরে থেকে যাবে। ছেঁকে নিয়েছি। এখন চুলার উপরে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা লোতে দিয়ে সমানে নাড়তে হবে, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে। এখন এই যে গোটা গোটা দেখা যাচ্ছে, কোনো ভয়ের কারণ নেই, নাড়তেই হবে। নাড়তে নাড়তে দেখা গেছে ওটিও ছেড়ে যাবে। সব সময় কিন্তু চুলার আঁচটা লোতে রেখেই এটা বানাতে হবে। আর এটা বানাতে কিন্তু কোনো সময় লাগে না, 10 মিনিটের মধ্যেই হয়ে যায়। আর নাড়া কিন্তু বন্ধ করা যাবে না 1 সেকেন্ডের জন্য, তাহলে কিন্তু নিচ দিয়ে লেগে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে। দেখেন কড়াই থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে দূরে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। মিষ্টির ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। নামিয়ে এই গরম অবস্থায় কিন্তু হাত দিয়ে মিশ করে নিতে হবে। দেখেন কত সুন্দর হয়েছে, সফট কিন্তু হয়েছে। তো একটা চাকু দিয়ে আমি আমার ইচ্ছা মতন কেটে নিচ্ছি, আর আপনারাও আপনাদের ইচ্ছা মতন কাটবেন। আমি তো 3 কোনা করে কাটছি। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন গুঁড়া দুধের মধ্যে আমি সবগুলো মিশিয়ে নেব এক এক করে। দেখেন কিভাবে মিশাচ্ছি, সবগুলো এক এক করে মিশিয়ে নেব।
আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার সময় কিন্তু প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন। তো এখনও ফাইনাল লুক না, এই হলো আমার ফাইনাল লুক। দেখেন কত সুন্দর হয়েছে। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমি একটা হাত দিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। বোঝাই যায় না এটা যে পিঠার চাল দিয়ে বানিয়েছি। কেউ কি বলতে পারবে এটা ঘরে থাকা পিঠার চাল দিয়েই এই মিল্ক মাশমেলো বানিয়েছি? দেখেন কি সুন্দর সফট হয়েছে। আবারও বলছি, ভিডিওতে যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় লাইক কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।